নমস্কার বন্ধুরা, আমি মানস বিশ্বাস, the Bong inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের Kolkata Police Constable and Lady Constable দু হাজার বাইশের ফাইনাল মেরিট লিস্টের আপডেট কিন্তু দেবো। আমি দুদিন আগে ইতিমধ্যে তোমাদের বলেছিলাম যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু কেপি কনস্টেবলের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। তা দেখো, আজকে ন তারিখ, যেইটুকু আমি এখনও পর্যন্ত আপডেট পেলাম, আমি আবারও বলছি যে আমি কিন্তু পিআরবির মেম্বার নই, যেইটুকু আপডেট পেয়েছি সেইটুকুই তোমাদের কিন্তু আমি বলবো। এবং পুলিশের আপডেট কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, আমার কাজ আপডেট দেওয়া, সেটাই তোমাদের দিচ্ছি। তা দেখো, তোমাদের সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে এবং সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তোমাদের কিন্তু আজকে সন্ধ্যা ছটা থেকে পৌনে সাতটার মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। তার আগে হলে আগে হবে, কিন্তু তার পরে হবে না, তার মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে? তা এটা কিন্তু আপডেট। এবং তোমরা একটা কথা মনে রাখবে যে যারা উত্তীর্ণ হবে তোমাদের সবাইকে অল the best, এবং যারা উত্তীর্ণ হতে পারবে না তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে এবং তোমাদের সামনে যে ডব্লিউবি কনস্টেবল ভ্যাকান্সি আসে সেটার জন্য কিন্তু ভালো করে প্রিপারেশন নেবে, ঠিক আছে? তা সমস্ত কিছু তোমাদের কিন্তু রেজাল্ট নিয়ে রেডি। পিআরবি মনে করলে যখন তখন তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ করে দিতে পারে। তা তোমরা সবাই কিন্তু ওয়েবসাইটে একটু নজর রেখো এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো। তোমাদের আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে কাট অফ সম্পর্কে এবং ভিডিও তোমাদের যখন আমি বানাবো তার আগে আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে তোমাদের কিন্তু সমস্ত কিছু আমি বলে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।